দেখছেন এগুলো? হ্যাঁ, এগুলো আমাদের গাছ, এগুলো আমাদের সব গাছ।
কথা বলো।
কথা বলছি। এই যে এখানে
বলো এই দেখো আমাদের লেবু গাছ, ওই যে দেখো, ওই যে লেবু গাছটা দেখাও, আমড়া গাছ, লেবু গাছ,
ওই যে আমড়া গাছ, তার সাথে এখানে লেবু গাছ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো? এই যে কৃষ্ণচূড়া গাছ, এই গাছের নাম আমি জানি না।
বেগুন,
এই যে দেখো পেঁপে গাছ,
পেঁপে, সিম,
এই যে আম গাছ যেটা মরে গেছে,
আঙ্গুর গাছ। বলো এই যে বরবটি গাছ, এই যে এটা বরবটি গাছ।
এই যে বরবটি গাছ, এই যে বরবটি গাছ, আরেকটা এই যে বরবটি গাছ, দেখছেন?
সুন্দর করে ভিডিও করো, দেখায় ভিডিও করো।
দেখছেন?
এটা ছেড়ে দাও, পাইপ ছেড়ে দাও।
আবার দেখছেন উনি
এই যে বেগুন গাছ,
হচ্ছে বেগুন গাছে দিচ্ছে পানি। এটা এই গাছ নাম, তার নাম লেবু গাছ না,
লেবু গাছ, ওই যে ড্রাগন, ওই যে ড্রাগন গাছ।
ওই যে ড্রাগন গাছ। আবার ওই ড্রাগন গাছগুলো আমাদের না,
আচ্ছা শোনো, আরেকটা গাছ আছে ধূমকেতু, এই যে আমাদের সিম গাছ।
হাই আমাদের শিম গাছ। দেখো শিম গাছ সুন্দর, ঠিক আছে? এটা এটা দিতে পারবো না, অনেক দূরে।
ধূমকেতু পাট গাছ, আগে পরে পানি দেই, আগে শাক তুলে নিই। চলো আমি যখন শাক ছিঁড়বো তুমি ভিডিও করো।
একটা প্রাইজ
বলো এই যে সমুদ্র, বলো এই যে নদী হয়ে আছে,
আসবো। এই যে এখানে নদী হয়ে আসছে, একটু ঢুকতে চাই আমি। কি
পরে যাবা।
পড়বো না এখানে, আমি এখানে একা যাব।
হ্যাঁ চলো। আচ্ছা তুমি যাও সমুদ্রতে, এখানে দাঁড়িয়ে থাকো, আমি তোমাকে এখানে আর বেশি দূরে যাবা না। এই যে ধূমকেতু তাকাও, আর যায় না, এদিকে ঘুরো ঘুরো, পড়ে যাবা।
কি
হয়ে গেছে, পানি হাতানো হয়ে গেছে, আসো আসো।
এই যে নদীটা কিরকম বড়,
দেখছো এখনই তো পড়ে গেছলা। আসো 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 আসো।
অনেক বড়। এই যে একজন
এই যে পাট গাছ, কুমড়া গাছ, আমি একটু ই করে দেই, ভালো করে ই করে দিই।
আমাকে
এই যে আলু গাছটা দেখাই আমাদের, থামো। এই যে আমাদের আলু গাছ, এই তোমার এখান থেকে দেখাই, তাহলে পুরোটাই দেখা যাচ্ছে। এই যে দেখছো
এই যে দেখা যাচ্ছে পুরো একটা গাছ, আমার আঙ্গুল পড়ে গেছিল, সরি। ওই যে একটা গাছ এখানে এ আছে, এই যে আমাদের আঙ্গুর গাছ,
আমাদের মূলো শাক, আমাদের আলু শাক, এই যে আলু শাক।
এই যে বুয়া,
আন্টি, আন্টি হয়, আন্টি বলতে হয়।
এই যে একটা গাছ, এই গাছের নাম জানি না। অনেক সুন্দর একটা গাছ, পেঁপে গাছ।
বলো আন্টি শাক তুলতেছে, বলো আন্টি শাক উঠাচ্ছে,
বুয়া শাক উঠাচ্ছে।
আবার বুয়া আন্টি।
এই যে একটা সুন্দর গাছ দেখাইছিলাম। এই যে সিঁড়ি, আমার ধরেন একটু, এই যে সিঁড়িতে আমি এখন লিফট ঠিক করার জায়গা, এই যে লিফট ঠিক করার জায়গা,
এ ধমকে তো আমার জামা চলে যাচ্ছে বাতাসে।
এই যে গাছ আছে সুন্দর।
উপরে উঠে না পড়ে যাবে শোনা। আমাদের পাতগুলা বড় হলে আস্তে আস্তে নামো, পাতগুলা বড় হলে একদিন নিয়ে রান্না করে ফেলবো।
আমি নামছি,
জায়গাটা
সরি আবার আঙ্গুল দেওয়ার জন্য। এই যে অনেকগুলো গাছ আছে, অনেকগুলো গাছ, অনেক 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 অনেকগুলো গাছ আছে।
আমাদের ছাদ বাগান।
আমাদের ছাদ বাগান শেষ। আমি যাব, হ্যাঁ এখন আমি যাচ্ছি,
লেবু গাছটাতে যাবো না, তোমার লেবু অনেক লেবু আছে, ওগুলা ভিডিও করে নি।
হ্যাঁ যাব। হ্যাঁ আমার অনেক ময়লা লেগে আছে, অনেক ময়লা লাগছে।
এই দেখো সব জঙ্গল ঘাস সব উঠাইছে। আসো পাঁচ যাই
ধুয়ে দাও তাহলে।
ওখানে দাঁড়ায় থাকো, আমি পানি খেয়ে।
আরে আমার জুতোটাও একটু ধুয়ে দিবা। পিকাচু, ওটা একটা প্রাইজ থেকে পাইছি।
তুমি ভাত খেয়ে নাও, আমরা তোমাদের বাসায় যাই পিকাচু দিয়ে আসবো।
না, এটা আমি প্রাইস থেকে পাইছি, ওকে দিবা কেন?
বল তুমি ভাত খেয়ে নাও, আমি তোমাদের বাসায় যাই দিয়ে আসবো।
হ্যাঁ ভাত খেয়ে নাও, দিব। হ্যাঁ দিব।
ঠিক আছে, তোর পছন্দ না।
এক্ষুনি না,
ভিডিও অফ করছো? ভিডিও অফ ধূমকেতু?
না করি না।